সাক্ষী কমলাকান্ত হাজির।
কিছুকাল পরে কমলাকান্তের ডাক হইল। তখন একজন কনস্টেবল রুল ঘুরাইয়া তাহাকে সঙ্গে করিয়া এজলাসে লইয়া গেল। আমি পিছু পিছু গেলাম। দাঁড়াইয়া দু একটি কথা শুনিয়া ব্যাপারখানা বুঝিতে পারিলাম। এজলাসে প্রথমত মাচানের উপর হাকিম বিরাজ করিতেছেন। হাকিমটি একজন দেশি ধর্মাবতার, পদেও গৌরবে ডেপুটি। কমলাকান্ত আসামি নহে, সাক্ষী। মোকদ্দমা গরুচুরি, ফরিয়াদি সেই প্রসন্ন গোয়ালিনী। কমলাকান্তকে সাক্ষীর কাঠরায় পুরিয়া দিল। তখন কমলাকান্ত মৃদু মৃদু হাসিতে লাগিল। চাপরাশি ধমকাইল,
এই, হাসো কেন?
<laughs> বাবা, কার খেতে ধান খেয়েছি যে আমাকে এর ভিতরে পুরিলে?
তামাশার জায়গা এ নয়, হলফ পড়ো।
পড়াও না বাপু।
একজন মুহুরি তখন হলফ পড়াইতে আরম্ভ করিল।
বলো, আমি পরমেশ্বরকে প্রত্যক্ষ জানিয়া।
কি বলিব?
শুনতে পাও না? পরমেশ্বরকে প্রত্যক্ষ জেনে।
পরমেশ্বরকে প্রত্যক্ষ জেনে? কি সর্বনাশ!